নমস্কার, Mon Bolche Keu Asbe। আজকে এখন চলেছি একটু ঘুরতে, চলুন যাই, যাওয়া যাক। দেখুন চলে এসছি প্রিন্সেপ ঘাটে। একটু প্রিন্সেপ ঘাটে ছবি তোলা, কি অপূর্ব দৃশ্য আমি দেখছিলাম, আমার তো মন ভরে গেছে জানেন। এই দৃশ্য দেখার পরে অনেকক্ষণ বসেছিলাম। কিছু ছবি তুলেছিলাম। গেছি ঘুরতে, একটু ছবি তুলবো না? আর আপনারা জানেন না হয়তো, ছবি তোলাটা আমার একটা নেশা, সেলফি তোলা, ছবি তোলা বললে ভুল। দেখছিলাম, একটু বসেছিলাম যাতে অন্ধকারটা হয় তারপরে ছবি তুলব। দেখছি ঘন ঘন ট্রেন যাচ্ছে প্রিন্সেপ ঘাট থেকে আমাদের মাঝেরহাটে। এখন একটু ছবিগুলো তোলা হয়েছে, আস্তে আস্তে হাঁটছি, বাড়ি ফেরার বাধা নয়। এখন যাব নিউ মার্কেটে। এই যে তরুণ সঙ্গে চলেছে, আমি আর তরুণই এসছি। এই গাছটা দেখছিলাম জানেন তো, ভীষণ পুরনো গাছ মনে হচ্ছে, অনেক বছরের গাছ, খুব ভালো লাগছিল। চলে এসছি, দুজনের কিছু সেলফি তুলে নিলাম। আর এখন দুর্গাপূজা আসছে, নিউ মার্কেট পুরো সেজে উঠেছে। এটা নিউ মার্কেটের শিরা মার্কেট। দেখছিলাম কেনাকাটার খুব ধুম। আমরা কিন্তু সেরকম কিছু কিনতে যাইনি, আমি প্রিন্সেপ ঘাটে যাব বলেই এসছিলাম, কিন্তু একটা ছোট্ট ব্যাগ কিনেছিলাম, পরের এপিসোডে আপনাদের দেখিয়ে দেবো। আর গিয়েছিলাম একটা চটি কিনতে ঘরে পরার, কিন্তু এখন পুজো, সে যা চটি দেখাচ্ছে ওগুলো বাইরে পরার, তাই ভাবলাম এসে ফ্লিপকার্টেই অর্ডার দিলাম। বাড়ি ফিরে চলেছি। বাড়ি ফিরতে ফিরতে ভীষণ ঘুম পেয়ে গেছিলো জানেন, তবুও আমার তো একটু ভিডিও করার নেশা আছে, তাই তুলে নিলাম। এটা ছিল জন্মাষ্টমীর দিন। আমার তো ঘরে গোপাল নেই, কিন্তু রাধাকৃষ্ণের পুজো তো করতেই হবে, তাই একটু পুজো আরাধনা।
আপনারা জানেন আমি দুদিনের ভিডিও তিন দিনের ভিডিও দিই, এটা ছিল আজকের ভিডিও। এই যে কাতলা মাছ কিনে এনেছে, আর হবে পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করব। আর আমার ঘরে আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন ডাল করতেই হবে। মাঝে চলে এলাম একটু গাছে জল দিতে। এই কাজটা বেশিরভাগ তরুণই করে, কিন্তু তরুণ গেছে দিদির বাড়ি, তাই আমি ভাবলাম আমিই করে দিই। এই গাছটা খুব ফুল দিচ্ছে, আর সব এই গাছটার ডালটা ফুল ভাই কেটে দিতে বলেছিলেন, কেটে দিয়েছি, কিন্তু বুঝতে পারছি না গাছটা হবে কি না। বেশ সুন্দর ফুল দিচ্ছে। আর দেখুন এই যে পাশের যে গাছটা, এটা কি রঙ্গন গাছ মনে হয়, এটা কিন্তু বেশ গাছ লাগালেই হয় না, গাছে কিন্তু এই জল দেওয়ার ব্যাপারটা এবং গাছে পরিচর্যা করাটা ভীষণ জরুরি। যাই হোক, আরও কিছু টুকরো টুকরো গাছ কিনে আনছি। এই গাছটা কিন্তু বেশ বড় হয়ে যাচ্ছে, এরপরে এই গাছটা অনেকটা উঁচু হয়ে যাবে। দেখি এগুলোকে ভাবছি ছাদে দিয়ে দেবো পরে, কারণ ছাদে আমাদের টব রাখার খুব সুন্দর জায়গা আছে। ভাবছি অন্য মাটির টব কিনতে হবে, ছাদে আবার এই প্লাস্টিক টব দেওয়া যাবে না। দেখা যাক যদি পারি। আর এই দেখুন এই যে নীলকণ্ঠটা অনেকটা বেয়ে উঠে গেছে, বেশ সুন্দর ফুল দিচ্ছিল, ইদানিং আবার একটু কমে গেছে। যাই হোক, এই নীলকণ্ঠ ফুল দিয়ে আমি একবার মালা গেঁথে ঠাকুরকে দিয়েও দিয়েছি। এটা ইনডোর প্ল্যান্ট, বেশি জল না দিলেও হয়। আর দেখুন এই যে তিনটে গাছ কিনে এনেছি, দোপাটি গাছ, জানি না কতটা বাঁচবে, তবুও ভাই ফুল ভাই বলল একটু কম জল দিতে, কারণ দোপাটির চারা খুব নরম হয়। আমার দোপাটি সম্পর্কে কোনো অভিজ্ঞতাই নেই। বেলফুলের গাছটাও বেশ ভালো ইয়ে হচ্ছে। যাই হোক, ওই গাছে জল দিতে দিতে রান্নায় চলে এসেছি। পুঁই শাক অনেকটা রান্না হয়ে গেছে, আর বেশি তো কচু রান্না করবো যে দেখিয়ে দিয়েছি। পুঁই শাক রান্না করে তারপরে একটু মাছের ঝোলও করছি, তার জন্য মাছ ভাজা চলছে। মাছের ঝোল করে পুঁই শাক রান্না শেষ মোটামুটি। এই যে ডাল করেছি, আপনাদের আগেই বললাম আমার ছেলে ডাল ছাড়া চলে না, যতই মাছ রান্না হোক। আর এই হলো মাছের ঝোল। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।